তোমাকে একটা মজার খবর দিই, আমার এক ভাই জয়েন্টে প্রথম অ্যাটেম্পটে হয়নি এবং পরের অ্যাটেম্পটে ওর হয়, এবং ইন the mean time ও জয়েন্টের জন্য যে সিরিয়াসলি প্রিপারেশন নিয়েছে, তার সাথে ছিল কিছু জয় হে, তোমার কিছু উজ্জীবিত করার মতন বই, সেটা ওকে না, ও আমাকে বলতো যে এই বইগুলো পড়েছি, এইগুলো বইগুলোর শেষে কিছু একটা আছে যেটা আমাকে খুব পরের বার অ্যাটেম্প্ট করছি, আমার ব্যাচের বন্ধুরা পেয়ে গেছে, আমি পাইনি, আমি সবার থেকে ছোটদের সাথে পড়ছি, ওগুলো কিছু মনে হয়নি।
হুম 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 হুম
কারণ গৌতম দা, গৌতম ও তো দা বলবে না, আমরা চিনি বলে বলি, গৌতম ভট্টাচার্যের এই বইগুলো আমাকে রাস্তা দেখিয়েছে।
হুম হুম
তুমি কি লেখার সময় ভেবেছিলে যে এইগুলো মানুষকে ইন্সপায়ার করবে?
না, আমি আমাকে ইন্সপায়ার করছিল সেভাবে ভেবেছিলাম। আমি এখনো ভাবি যে ইমরান খানকে জিজ্ঞেস করা যে অনন্ত, মানে আমার এটা খুব কৌতূহল, যেহেতু আমি স্পোর্টসে খেলতাম, যে ম্যাক্সিমাম প্রেশার যখন, সেখানে তুমি কি করে সার্ভাইভ করবে?
হুম
একটা শট, তুমি অমিতাভ বচ্চনের সঙ্গে এক ফ্রেমে তিনটে রিটেক হবে না, কি করে বেস্ট শট দেবে? সো আমি ইয়ান চ্যাপেলকে জিজ্ঞেস করেছিলাম যে what is the art of performing under pressure? আমার একটা মানে নিজস্ব কৌতূহল যে আমরা যখন অনন্ত প্রেশারের সামনে পড়ি, আমি কালকে মাধ্যমিক পরীক্ষা দেব, জীবন মরণ, আমি কি করে নার্ভটা স্টেডি রাখবো? তখন ইয়ান চ্যাপেল একটা কথা বললেন, we all leak oil but the best ones know how to control the leak. হ্যাঁ, সেটাই কি করে লিকটা কন্ট্রোল করবো?
হুম
তখন উনি বলেছিলেন যে তুমি ফেল করলে, তুমি না পারলে কি করবে এটার কথা ভাববেই না, তুমি জাস্ট যেটা করছো সেটা ভাবো, কারণ তুমি যদি ওইটা ভাবতে যাও দুটো মিলে প্রেশারটা অনেক বেশি হয়ে যাবে। আমরা কিন্তু ওটা তো চিন্তাটা এসেই যায়, ওটা থেকে মনকে কমপ্লিটলি ডিসোসিয়েট করতে হবে। আচ্ছা, আরেকটা ফর্মুলা ইমরান খান, আপনি কি করে আন্ডার প্রেশার সার্ভাইভ করেন? ইমরান খান বললেন যে আট উইকেট ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, আমার সঙ্গে তৌসিফ ব্যাট করছিল ইয়েতে, লাহোর লাহোরে খেলা হচ্ছে, মার্শাল বল করছে, আট উইকেট পড়ে গেছে। আমি দেখলাম প্রেস বক্সে মানে পাকিস্তানি জার্নালিস্টদের তৎপরতা বেড়ে গেছে, সব এরকম ভাবে ইয়ে আছে যে উইকেটটা পড়বে আর শেয়ালগুলো বেরিয়ে আসবে। পাকিস্তানি জার্নালিস্টদের জ্যাকেল বলতেন সেই সময়, এখন বলেন না, প্রধানমন্ত্রী রাজনৈতিক নেতা ভালো বলেন, তখন বলতেন জ্যাকেল, যে মানে খারাপ সময়ে এসে বেরোবে আর যে আমার ভালো সময় হবে জঙ্গলে ফেরত চলে যাবে।
হুম হুম
তো আমি দেখলাম যে ওরা আট উইকেট পড়ে গেছে, এরা সব গুড়ি মেরে প্রেস বক্সের যে সিটগুলো এরম এগিয়ে আছে, মানে সেলিব্রেট করবে এক্ষুনি। And that is when I told myself that I cannot get out. So I, and I drew the match. এবার এটা মানে এটা ইমরান খানের পক্ষেই বলা সম্ভব, কিন্তু অ্যাকচুয়ালি কি করতে হয়?
হুম
রাহুল দ্রাবিড়কে একবার জিজ্ঞেস করেছিলাম যে, মানে এটা আমার একটা জাস্ট কৌতূহল, এবং এটা থেকে আমি শুধু যে লোকের জন্য বলছি তা না, আমি নিজেও জানার চেষ্টা করছি যে আমি কি করব।
রাহুল দ্রাবিড়কে বলেছিলাম যে Rahul, when I first saw you, honestly I was not very impressed. আমার এখনো মনে আছে যে রাহুল ওই স্লগ ওভার শুটিংটার জন্যে আমরা রাহুলের ঘরে গেছিলাম। রাহুলের ঘরে তখন বিক্রম রাঠোর থাকতেন, যিনি ভারতীয় দলের ব্যাটিং কোচ এবং এনসিএর কোচ হবেন।
হুম, দাড়ি গোপাল, হ্যাঁ,
বিক্রম রাঠোর তখন অনেক এগিয়ে গেছেন, ছিয়ানব্বই ওয়ার্ল্ড কাপের কন্ডিশনিং ক্যাম্প চলছে ব্যাঙ্গালুরুতে। তো কোনোদিনই ওর রুমমেটকে ঘরে দেখতে পাই না। রুমমেটটা কে? বলো ওর নাম হচ্ছে রাহুল দ্রাবিড়। তো এই কোথায় থাকে? বললো যে ও বাড়িতেই থাকে, অর্ধেক সময় থাকে, চলে যায়। সো আমার ধারণা ছিল এটা একটা মানে লুম্পেন টাইপের কোনো লোক হবে রাহুল দ্রাবিড় বলে লোকটা, মানে এই থাকে না, ঘরে থাকে না, ঘুরে বেড়াচ্ছে, কি করছে, ডিসমিস কি ওসব ঘুরে টুরে।
সে ডিস্ক ফিস্কে।
তবে একদিন দেখলাম বেরিয়ে গেল, কোনো পাত্তা দিল না, সাংবাদিক বসে আছে এটি। তো আমি বুঝলাম যে এর ভবিষ্যৎ খুব খারাপ, মানে আমি তো এবার যখন টিমটা অ্যানাউন্সড হলো, Vikram Rathour was highly tipped যে ও খেলবেই। টিমটা যখন অ্যানাউন্সড হলো তখন বিক্রম রাঠোর টিমে নেই। বিক্রম রাঠোরের কাছে গেলাম। এবার আমার তখন প্রথম মনে হচ্ছে যে এই যে স্লগ ওভারে ইন্টারভিউগুলো নিলাম, বিক্রম রাঠোরের সেটা নিরর্থক হয়ে গেল, কারণ তো টিমেই চান্স পেলেন না, কারণ ওটা দেখানো হবে ওয়ার্ল্ড কাপের সময়। আর মন খারাপও লাগছে, এটা লোক এত ইয়ে ছিল, তো এরকম বসে আছে। তো বিক্রম রাঠোর বললেন যে এরকম, আমি বললাম যে আপনার রুমমেটও তো চান্স পায়নি, রুমমেট টিম শুনে কি বললো? বললো রুমমেট কিছুই বললো না, বললো টিমে নেই, কাঁধ ঝাঁকিয়ে বেরিয়ে চলে গেল, কিট ব্যাগ নিয়ে আর ফিরবেও না, বাড়িতে চলে গেছে। আমি বললাম যে মানে যেরম লাচুয়া ভেবেছিলাম সেরমই প্রমাণিত হয়েছে আর কি, যে টিম শুনে কিছুই বললো না। অনেক বছর পরে রাহুল দ্রাবিড় একদিন আমায় কিছু কথা বলার জন্য ডিনারে ডেকেছিলেন দিল্লিতে। তখন আমি বললাম যে রাহুল, এরকম একটা তো আমার একটা কৌতূহল আছে, জিজ্ঞেস করে বলো। এবং যে এরকম বিক্রম রাঠোর বলেছিল যে ও টিমটা শুনলো, কিছুই বললো না, কাঁধ ঝাঁকিয়ে চলে গেল, সেই লোকটা কি করে এই লোকটা হয়? তখন বললো না সেই লোকটা না। আমি যখন শুনলাম আমি টিমে নেই, আমি কেঁদে কি করবো? আমি নিজেকে নিয়ে জিজ্ঞেস করলাম যে তাহলে কর্ণাটকের কটা ম্যাচ ফাইনালের আগে বাকি রইল? আমি দেখলাম চারটে, তো চারটেতেই আমার হান্ড্রেড করতে হবে ইংল্যান্ড ট্যুরে, চারটেতেই করলাম, ইংল্যান্ড ট্যুরে চলে গেলাম। কি বলবে, মানে মাইন্ডসেটটাই কমপ্লিটলি আলাদা, মাইন্ডসেটটাই আলাদা। আর তুমি বলছি যে লেখা, আমি তোমার আরেকটা ঘটনা বলি। আমি প্রতিবার যখন চণ্ডীগড়ে যেতাম ম্যাচ কভার করতে, একটা ছেলের ফোন ইনভেরিয়েবলি আমার কাছে আসতো, একটা বাঙালি ছেলে, সে আমার ফ্যান বলে দেখা করতে চায়। আর আমার কেন জানি না মনে হতো ছেলেটা বুকি, কারণ কোনো ফ্যানও এত নাছোড় হতে পারে না, নিশ্চয়ই বুকি। তখন ওই সময় বুকি টুকি শুরু হয়ে গেছিল। সৌরভ ক্যাপ্টেন, আমরা এই দুটো হয় এ আমাকে ধরে সৌরভের কাছে যেতে চায় অথবা এ বুকি। আমার ফ্যান হতে পারে না, আমার ফ্যান এরকম অক্লান্ত চলে আসছে, হোটেলে থাকছে, ইয়ে করছে, এত সময় দিতে পারে না। তো এবার সেই ছেলেটা আবার পরের বার এসে দেখতে শুনতে ভালো ভদ্র, তাই বললাম যে এরকম বলো। এবং আমি জানতাম ও আমায় কি বলবে। তো বললো যে একদিন কি আমি আপনাকে একটু খাওয়াতে নিয়ে যেতে পারি?
হুম।
এতবার বলেছে, আমি আমি মেন্টালি নিজেকে কন্ডিশন করলাম যে তুমি খেতে যাবে, আর অভদ্রতা করবে না, কিন্তু ও যখন তোমায় ড্রিঙ্কসটা অফার করবে তুমি নেবে না। আচ্ছা, ও যখন তোমায় কোনো টিমের কথা বের করার চেষ্টা করবে কথা বলবে না। আমি একদম নিজেকে কন্ডিশন করে নিয়ে ওর সঙ্গে ডিনারে গেছি। ঠিক ওই যেরকম হয়, একটু ড্রিঙ্ক নেবেন না, না ড্রিঙ্ক করেন না, খুব কালে ভদ্র, আজকে সেই কালে ভদ্র হতে পারে না, না। তারপরে ছেলেটা ফাইনালি বললো যে আমার মনে হয় আপনি আমাকে অবাক হয়ে যাচ্ছেন যে আমি কেন এরকম আপনাকে পারসিস্ট করছি। আমি মনে একটু অবাক হচ্ছি। তো তার কারণ কি জানেন, আমি আপনার কাছে জীবনভর কৃতজ্ঞ। কৃতজ্ঞ? আমি তো ভাই তোমায় চিনি না। বলছি আসলে আপনি একটা সৌরভ গাঙ্গুলিকে নিয়ে একটা লাইন লিখেছিলেন যেটা আমার জীবন বদলে দিয়েছে, তাই আমি কৃতজ্ঞ। আমি জীবন কি লাইন? তখন বললো যে আমি চণ্ডীগড়েই একটা কোম্পানির তে কাজ করতাম, সেলস ট্রেনি, তারপরে সেলস অফিসার ছিলাম। সেই সময় প্রচন্ড প্রেশারে ছিলাম এবং প্রেশারে পড়ে চাকরি ছেড়ে দেবো এরকম অবস্থা, বিপর্যস্ত মানসিক অবস্থা। সেই সময় আপনি একটা নাইনটি নাইন ট্যুরে সৌরভ গাঙ্গুলির cricket কফিনে একটা লাইন সবার ওপরে আছে, লাইনটা আপনি লিখেছিলেন যে তোমার চাকরিতে যদি কোনো সমস্যাই না থাকে তাহলে সেটা কোনো চাকরি নয়। এই লাইনটা আমাকে একটা ধাক্কা দেয় যে আরে আমার চাকরিতে সমস্যা আছে সেই জন্যই তো এটা চাকরি। এবং তারপর থেকে আমার পুরো মাইন্ডসেটটা বদলে যায়। Sourav Ganguly in any case আমার হিরো, সেই কথাটা বলেছে, সে এটা ফলো করে। আজকে আমি এই কার্ডটা নিন, আমি ওই কোম্পানির অল ইন্ডিয়া সেলস ম্যানেজার। আমি না মানে জাস্ট ছেলেটার নাম সৌম্যকান্ত গাঙ্গুলি, এখনো আমার সঙ্গে রেগুলার যোগাযোগ আছে। এবং আমি পুরো বিস্ফারিত হয়ে গেছি যে একটা সৌরভ গাঙ্গুলির মোটিভেশনাল নিয়ে একটা, আমি এসে সৌরভকে বলেছিলাম যে একটা ছেলের সঙ্গে আলাপ হলো, তখন সৌরভ মজা করে বললো যে ওকে বললো যে ওইরকম একদম সরকারি অফিসের লোয়ার ডিভিশন ক্লার্ক না হলে প্রত্যেকের চাকরিতে সমস্যা, যে ঢেউ তো আসবেই, ঢেউয়ের সঙ্গে তোমায় বাঁচতে হবে।
বাহ! হুম, হুম,
আমার আমি টিভি চ্যানেলে একটা সমস্যা নিয়ে জয়েন করেছিলাম এডিটারশিপে, কি করবো, তখন আমি বললাম যে প্রচুর সমস্যা বুঝতে পারছেন। তো সৌরভ আমার বলেছে যে আরে তিনশো তেইশে তিনে খেলবে না সাতান্ন ফর চারে খেলবে, কিসের প্লেয়ার যদি সাতান্ন ফর চারে না খেলো।
হুম।
এই যে কথাটা, এরম ধরনের যারা একটা মানে কি বলবো টপ লেভেলে যারা বিচরণ করেন তাদের এই কথাগুলো ভীষণভাবে ইন্সপায়ার করে।
দিনের পর দিন পারফর্ম করেছেন।
সো আমি সেই কথাগুলো আমি নিজে প্রথমে ইন্সপায়ার্ড হয়েছি, আমি শিওরলি অন্য অনেকে হয়েছে, বরং এই কথাগুলো তো ইন্সপায়ারিং বটেই।
হুম,
শাহরুখ খান আমার বলেছিলেন একবার একটা কথা, আমি ওটাও ভুলতে পারি না, ওটাও প্রায় জীবনের মন্ত্র হয়ে গেছে, যে গিরতে হ্যায় শের সওয়ারি ময়দানি জং মে, ও জিসম ক্যা গিরে जो ঘুটনো কি বল চলে। মানে যারা যুদ্ধের ঘোড়া তারাই তো পড়ে, তারাই হয়তো পড়ে মারা যায়, যে হামাগুড়ি দিচ্ছে সে আর পড়বেটা কোথায়?
হুম, হুম।
সো এইটা যদি তুমি ভাবো তাহলে আমার মনে হয় তোমার চলার রাস্তাটা দুর্গম রাস্তার মধ্যেও তুমি কোথাও একটা নিজেকে মোটিভেট করতে পারবে।